তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো বিএফসি একজন সেরা বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কোন বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে আপডেট দিব তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো চেন্নাইন এফসির প্লেয়ার মন্দার রাও দেশাই। তো মন্দার রাও দেশাইকে তো তোমরা সকলের জন্য। তো এই প্লেয়ারের সঙ্গে চেন্নাইন এফসির আরও একটা বছরের কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব জামশেদপুর এফসি। তো এখন এটাই দেখার বিষয় জামশেদপুর এফসি এই মন্দার রাও দেশাইকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এডু গার্সিয়াকে নিয়ে। তো এডু গার্সিয়াকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্টভাবে ভালো মানের বিদেশি প্লেয়ার, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এডু গার্সিয়া। তো এডু গার্সিয়া এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব ওড়িশা এফসি। তো ওড়িশা এফসি এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরি হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে সার্জিও লোবেরা। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত ওড়িশা এফসি সই করাতে পারে নাকি। তো ওড়িশা এফসি ছয়জন বিদেশির মধ্যে চারজনকে কিন্তু ছেড়ে দিয়েছে, তো দুজনকে কিন্তু রেখে দিয়েছে। তো এই এডু গার্সিয়াকে কিন্তু এবার সই করাতে চাইছে। তখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো এই প্লেয়ার যদি আইএসএলে ফেরে তাহলে কীরকম হবে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হচ্ছে গুস্তাভো হ্যান্ড্রিক। তো ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার। তো প্লেয়ারটার বয়স হচ্ছে উনত্রিশ বছর বয়স। তো বর্তমানে খেলছে ইরাকের ফার্স্ট টায়ার লিগে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ফোর কোটি টাকা। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো তিনটা পজিশনে কিন্তু খেলতে পারে এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো ইরাকের ফার্স্ট টায়ার লিগে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার বয়স কিন্তু বেশি না, উনত্রিশ বছর বয়স।
তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের পছন্দ হয়েছে এই প্লেয়ারের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।